ইসরায়েল কত বর্বরতা করে আমাদের প্যালেস্টাইন ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে। ধীরে ধীরে ঢুকছে। এরপরে পটচিত্র ঢুকবে। তরমুজের এই টুকরাটুকু, পিসটুকু ভেতরে ঢুকে যাচ্ছে। তারপরে আসছে পটচিত্র, বাংলার পটচিত্র। আপনারা জায়গাটা ফাঁকা করে দেবেন। পটচিত্র ঢোকার সাথে সাথে, পটচিত্র ঢোকার সাথে সাথে আপনারা দরজাটা বন্ধ করে দেবেন, চারুকলার গেট বন্ধ করে দেবেন। পটচিত্র, চারুকলার গেটটা বন্ধ করে দেবেন, চারুকলার গেটটা বন্ধ করে দিতে হবে। সব মোটিভ ঢোকার পরে আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সব মোটিভ ঢোকার পরে আপনারা যদি আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের সাথে কথা বলতে চান, তার সাক্ষাৎকার নিতে চান, চারুকলার অভ্যন্তরে শুধুমাত্র সাংবাদিক ভাইরা, সম্মানিত সাংবাদিক ভাইরা চারুকলার অভ্যন্তরে আমাদের লেকচার থিয়েটারে অবস্থান করবেন। চারুকলার লেকচার থিয়েটারে সাংবাদিকদের সামনে কথা বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদের সাংবাদিক ভাইদের সাথে কথা বলবেন। আমাদের শোভাযাত্রা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আবার সবাইকে একসাথে শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
সবাই একত্রে বলবো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সকল গণমাধ্যম কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল গণমাধ্যম কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সাথে আপনারা যদি কথা বলতে চান, চারুকলা অনুষদের ভেতরে লেকচার থিয়েটারে চলে যাবেন, শুধুমাত্র গণমাধ্যম কর্মীরা। চারুকলা অনুষদের লেকচার থিয়েটারে চলে যাবেন শুধুমাত্র গণমাধ্যম কর্মীরা। যদি কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সাথে
যারা পয়লা বৈশাখের আনন্দ উপভোগ করতে দূর দূরান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা।
এই শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল জনগোষ্ঠীকে, সকল চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শোভাযাত্রার আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর ডক্টর বিদিশা হক এবং সদস্য সচিব চারুকলা অনুষদের ডিন এবং চারুকলা অনুষদের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের এই শোভাযাত্রা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। গণমাধ্যম কর্মীদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে আপনাদের সামনে কথা বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় চারুকলার গেটটা খুলে দেবেন।
এদিকে এদিকে সাংবাদিকদের জ্বালাতে যাইতে পারছি না। রাস্তায় ছিল একটি সমৃদ্ধির দেশ, কিন্তু আমরা দেখেছি চট্টগ্রামের আজকে আজকে হামলা করেছে। এই পরিবেশ আমরা চাইনি, এই পরিবেশ আমরা চাইনি। একটা অসংখ্য মানুষের
একটি মানিব্যাগ পাওয়া গেছে, একটি মানিব্যাগ পাওয়া গেছে।
আমরা বলতে চাই যে ইলিশ আমাদের দেশের সম্পদ, কিন্তু আমাদের দেশের মানুষ কি সেই ইলিশের স্বাদ পাচ্ছে?
ও টাকা দিয়ে ফেলেছে।
আমরা বলবো যে আমাদের দেশের শ্রমজীবী মানুষ তারা ইলিশের স্বাদ পায় না। আমাদের যে জেলেরা যে ইলিশ তোলে তার সন্তানের মুখে সেই ইলিশের টুকরো তুলে দিতে পারে না। সেই জন্যই আজকে আমরা মাছে ভাতে বাঙালি বলা হলেও আজকে মাছ কিন্তু একটা দুর্মূল্য বিষয়, ইলিশ আরো দুর্মূল্য বিষয়। সেই জায়গা থেকে ইলিশ যেমন আমাদের সম্পদ, সেই সম্পদকে রক্ষা করা এবং সুষম বন্টন করা, সেই ইলিশ আমরা দেখছি আমাদের দেশের বাইরে চলে যায়, কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্যে জোটে না। সেই জায়গা থেকে আমরা ইলিশের কথাটাও বলেছি।
তো আমরা দেখতে পাচ্ছি যে বাউলদের বাইরে রেখে কেমন অন্তর্ভুক্তি, কেন বাউলদের বাইরে রাখা হয়েছে বিষয়টি বলবেন?
আমরা এই জায়গাটা বলতে চাই যে আমাদের দেশে 5 তারিখের পরে আমরা যে সমৃদ্ধির বাংলাদেশ চেয়েছিলাম, একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম, যে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা আমরা বলেছি, কিন্তু আমরা দেখছি যে আমাদের দেশে অসংখ্য মাজারে হামলা হয়েছে, বাউলদের আখড়ায় হামলা হয়েছে, বাউলদের যা বাদ্যযন্ত্র সেগুলো সব ভেঙে চুরে দেওয়া হয়েছে। আমরা তার বিরুদ্ধে কিন্তু আমাদের বক্তব্য যে বাউলদের কেসকে ধ্বংস করে, তাদেরকে বাইরে রেখে, তাদের মতামতকে অগ্রাহ্য করে আমরা কি অন্তর্ভুক্তিমূলক রাজনীতিটা করতে পারবো, সেই প্রশ্নটা আমরা রাখতে চেয়েছি।
যে আমরা একটা আমাদের সংস্কৃতি একটি ঐক্যতানের মধ্য দিয়ে একটি একত্রিত হতে পেরেছি আমরা একটা উৎসবের মাধ্যমে, সার্বজনীন উৎসব যেটাকে বলে।
আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই শোভাযাত্রা থেকে আপনারা আসলে দেশবাসীকে কি বার্তা দিতে চান?
আমরা দেশবাসীকে এই শোভাযাত্রার মাধ্যমে এই কথাই মনে করিয়ে দিতে চাই বা আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আমরা নিজেরাও স্মরণ করছি, সেটা হলো যে এইরকম একটি সার্বজনীন উৎসবের মাধ্যমে আমরা একটি যে স্বপ্ন দেখি অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা স্বপ্ন দেখি একটি সাম্য সমাজ, আমরা স্বপ্ন দেখি কৃষক শ্রমিকের মুক্তি, সেই রকম একটি সমাজের অঙ্গীকার, সেই রকম একটি সমাজ গঠনের শপথ আমরা এ ধরনের একটি সার্বজনীন উৎসব থেকে নিতে পারবো। এবং এই ভাষায় আমাদের ভাষা যুবকরা রক্ত দিয়েছে, বিভিন্ন গণ অভ্যুত্থানে অসংখ্য ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে। এবারও আরেকটি নতুন ফ্যাসিস্ট রেজিম থেকে মুক্তি হতে প্রায় ১৫০০ কৃষক ছাত্র শ্রমিক মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে। তাদের স্বপ্নে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা করতে চাই।
সন্ধ্যা 6টায় চারুকলার বকুলতলায় যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা, বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা আগামীকাল সন্ধ্যা 6টায় আপনারা সপরিবারে আমন্ত্রিত। সম্মানিত দর্শক শ্রোতা, আগামীকাল সন্ধ্যা 6টায় বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা।
চারুকলার বকুলতলা, সময় সন্ধ্যা 6টায়। আপনারা সপরিবারে আমন্ত্রিত।
জীবনের বন্যার উত্তম কৌতুক শুকনো গাঙে আসুক, শুকনো গাঙে আসুক। জীবনের বন্যার উত্তম কৌতুক শুকনো গাঙে আসুক। ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক।
চারুকলার অভ্যন্তরে ব্যানারের সামনে আমাদের যে মাস্কগুলো আছে, যে মুখোশগুলো আছে, এগুলো বিক্রি হচ্ছে। আগ্রহী যারা আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, চারুকলার অভ্যন্তরে ব্যানারের সামনে যদি কোনো আগ্রহী ক্রেতা থাকেন, সংগ্রহের জন্য বিভিন্ন মাস্ক বিক্রি হচ্ছে। আপনারা দয়া করে চারুকলার অভ্যন্তরে ব্যানারের সামনে আপনারা দেখবেন ব্যানার দেওয়া আছে, সেই ব্যানারের সামনে চারুকলার অভ্যন্তরে মাস্ক বিক্রি হচ্ছে। আগ্রহী ক্রেতাগণকে, আগ্রহী দর্শককে অনুরোধ জানাচ্ছি, আপনারা সেখানে যেয়ে সংগ্রহ করতে পারেন। আপনারা চারুকলার অভ্যন্তরে মুখোশ বিক্রি হচ্ছে, আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন, এই কম দামে বিক্রি হচ্ছে, কম দামে বিক্রি হচ্ছে চারুকলার অভ্যন্তরে মুখোশ বিক্রি হচ্ছে। আপনারা আগ্রহী যারা আছেন তারা যোগাযোগ করবেন।
চল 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 চল, গগনে বাজে মাদল, উতলা ধরণী তল, অরুণ জাগে তরুণ দল, চল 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 চল, গগনে বাজে মাদল, উতলা ধরণী তল, অরুণ জাগে
এবং সে মঙ্গল বার্তা মানুষের কাছে পৌঁছে এখানে যে আজকে আপনারা দেখেছেন নামের যে
এখন বৈশাখ ধরেন, বৈশাখ ধরেন, বৈশাখ ধরেন, বৈশাখ। এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো।
সেই জন্য কল দিতে দিতে পাগল হয়ে গেছে। কি যেন নাম, এক্স কি যেন।